নমস্কার, আমি বাংলাদেশের দিনাজপুর জেলা থেকে এসেছি। তো আজকে আমি আপনাদের কিছু কমেডি শোনাবো। ভিক্ষা করতে করতে এক বাড়িতে গেছিলাম, দরজা ঠকঠকিয়ে বললাম, বাড়িতে কেউ আছেন? আমি ভিক্ষুক, আমাকে ভিক্ষা দেন। এমন সময় বাড়ির মালিক বলল যে আজকে ভিক্ষা দিতে পারবো না। আমি বললাম কেন? বলছে আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে, আমরা প্লাস্টিকের ছুয়া। কেন যে বড় হলাম, ছোটবেলার মতো এখন আর কোনো কাকিমা ডাক দিয়ে বলে না, যাও না বাবা আমার মেয়ের সাথে একটু খেলো।
সত্যি বাবা সত্যি, সুখের দিন ছিল ওগুলো।
অনেক কষ্ট করে আমার বিয়েটা ঠিক হলো। তো বিয়ে করতে গেলাম। বিয়ে করতে গিয়ে হঠাৎ করে আমার হাগু পেলো। তো আমি টয়লেটটা দেখে নেওয়ার জন্য আমার শালিকে এবার চোখ দিয়ে ডাকলাম। তো শালি আমার শাশুড়িকে বললো, ও মা দেখো না জাইম্বু না আমাকে চোখ মারতেছে, জাইম্বুর মনে হয় চরিত্র খারাপ। তো শিক্ষক বল্টুকে পড়াচ্ছিল। শিক্ষক বল্টুকে বলল যে বল্টু তুমি সুন্দর করে পড়ো তো। বল্টু বললো যে স্যার পড়বো? শিক্ষক বললো হ্যাঁ পড়ো। ও মা, কিছুক্ষণ পর দেখি বল্টু মাটিতে পড়ে গেছে। সূর্যর টাকা হারাইছে বাঁশ বাগানে। তো সে টাকা খুঁজতেছে তার বাড়ির উঠানে। এমন সময় তপন গিয়ে বলে, কি রে সূর্য এখানে কি খুঁজিস? সূর্য বলল, আরে টাকা হারাইছে রে, টাকা খুঁজতেছি। তখন তপন বলল যে কোথায় টাকা হারাইছে? সূর্য বলল যে বাঁশ বাগানে। তো তপন বলল যে এখানে কেন খুঁজতিস? সূর্য বলল, আরে ওখানে খুঁজতে ভয় লাগে।
সাধারণ, বিশেষ করে লাস্ট।
ডাউনলোড করুন জি5 অ্যাপ এখনই আর দেখুন আপনাদের পছন্দের শো যখন খুশি যেখানে খুশি সম্পূর্ণ বিনামূল্যে।